জি, প্রশ্ন।
আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। বলুন।
শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রশ্নটা আমার এক দিনী ভাইয়ের প্রশ্ন। ও মেডিসিনের শপে কাজ করে।
হুম হুম
তো বর্তমানে লকডাউনের কারণে ওকে সবসময় বলছে যে তুমি হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করো, বা ওতে লিকুইড আছে, ওতে অ্যালকোহলের মাত্রা আছে, এরকম জানা যাচ্ছে হ্যান্ড স্যানিটাইজারে।
হুম হুম।
তো এতে নামাজের অসুবিধা হবে?
অ্যালকোহল আছে নিশ্চিত?
হ্যাঁ, নিশ্চিত। হ্যান্ড স্যানিটাইজারে 60%, 70%, 60-70, 60-70।
আর আছে তো কত কত? 5% সামান্য কিছু না। শরীয়তে ফিকহি মাসাইলে হালকা কিছু যদি থেকে যায় তাতে অবকাশ আছে। এটা একটা কায়দা জেনে রাখেন যে হালকা যদি সামান্য কিছু থাকে তো সেই ক্ষেত্রে ছাড় আছে। 2 নম্বর কথা যে অ্যালকোহল বা মদ, মাদক দ্রব্য হারাম, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু নাপাক কি না এতে ইখতিলাফ রয়েছে। জি, শেখুল হোসেন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হারাম ঠিক আছে কিন্তু নাপাক হওয়ার দলিল নেই, আর এটা দলিলের দিক থেকে শক্তিশালী। যখন প্রথম মদ হারাম করা হয় তখন মদিনার গলিতে বইয়ে দেওয়া হয়েছিল। তো মদ যদি নাপাক হবে তো মুসল্লিরা, নারী পুরুষ রাস্তা দিয়ে হাঁটা চলা করে, কাপড়ে লাগতে পারে, রাস্তা দিয়ে ফাজারাত ফি সিকাকিল মদিনাতে, হাদিসে আছে যে মদিনার অলিতে গলিতে এত বেশি মদ মানুষ খেত যে মদ বয়ে যাচ্ছিল। তাহলে সেই রাস্তাগুলি যে মদ বয়ে যাচ্ছিল সেই রাস্তাগুলি নাপাক হয়ে গেল না? যদি নাপাক হয় তাহলে নাপাক জিনিস ফেলতে বলবে রাসূলুল্লাহ বা সাহাবীরা ফেলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না যে তোমরা ভুল কাজ করছো। তো এর থেকে বোঝা যায় যে মদ হারাম কিন্তু নাপাক না। আর অনেক কিছু আছে যেগুলি হারাম কিন্তু নাপাক নয়। মাটি খাওয়া হারাম কিন্তু নাপাক তো নয়, পাক বরং পবিত্র করছে, আমরা তেমন করছি, কিন্তু হয়তো মাটি খাই তো হারাম, মাটি খাওয়া জায়েজ নাই। জি, শরীর স্বাস্থ্যের যে ক্ষতি করে সেগুলি খাওয়া হারাম, কিন্তু পাক অনেক কিছু পাক রয়েছে। জি, বিড়ি সিগারেট জর্দা হারাম, কিন্তু জর্দা কি নাপাক? জর্দা নাপাক নয়। এরকম অনেক কিছু আছে যেগুলি নাপাক নয় কিন্তু হারাম। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করুন। অসুবিধা নাই ইনশাআল্লাহ, স্যানিটাইজার ব্যবহার ব্যাপক হারে চলছে। আর এইরকমই ওই আপনার যে জিজ্ঞেস করতে পারে, এখানে আর একটি উত্তর হয়ে যাক, সেটা হচ্ছে যে সেন্ট যেটা স্প্রে, অসুবিধা নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই, জায়েজ আছে।